এক সাপ, যা সাধারণত ভয় আর আতঙ্কের প্রতীক, এক মানবিক ঋণ শোধ করার জন্য এগিয়ে আসে। এই গল্পে দেখানো হয়েছে কিভাবে একটি ছোট্ট সহানুভূতির প্রতিদান দিয়ে সাপটি তার ঋণ শোধ করে এবং প্রমাণ করে যে সত্যিকারের ভালোবাসা ও সাহায্য কখনো বৃথা যায় না। এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের Taqdeer চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঘন অরণ্যের এক নির্জন কোণে একটি পুরনো গাছের তলায় এক যুবতী বসেছিল। তার চোখে অশ্রু গড়িয়ে পড়ছিল, যেন তার অশ্রু প্রতিটি ক্ষণে তার বেদনাকে প্রকাশ করছে। তার চোখের অশ্রু যেন তার ভিতরের এক গোপন কষ্টের সাক্ষী। সে একা, নিঃসঙ্গ, পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে নিজের দুঃখের সঙ্গী হয়ে বসেছিল। তার চারপাশে অরণ্যের শূন্যতা, কোথাও কোনো শব্দ ছিল না, যেন সেই নীরবতার সাথে তার হৃদয়ের শূন্যতা মিলে গিয়ে এক নতুন রূপ নিয়েছিল। আচমকা ঝোপঝাড়ের মধ্যে থেকে কিছু আওয়াজ ভেসে আসে। যুবতী আনা মাথা তুলে দেখে সামনে এক বিশাল সাপ আসছে। তার শরীরে এক শীতল অনুভূতি ছড়িয়ে পড়ে। সে আতঙ্কিত হয়ে পিছিয়ে যেতে চায়, কিন্তু ঠিক তখনই সাপটি তার দিকে এগিয়ে এসে একটি মানবীয় কণ্ঠে বলে, রোখো আনা, ডোরো না, আমি তোমাকে কোনো ক্ষতি করব না। আমাকে কিছু সময়ের জন্য তোমার শালামূলে লুকিয়ে রেখো। এক শিকারী আমাকে অনুসরণ করছে। যদি সে আমাকে ধরতে পারে, আমি মরে যাব। আনা কিছুক্ষণের জন্য হতবাক হয়ে যায়। সাপের কথা শুনে তাকে বিশ্বাস করা কঠিন লাগছিল, কিন্তু তবুও তার ভয়ে এক দয়ার অনুভূতিতে পরিণত হয়। সাপটি সত্যি বিপদে ছিল। সে তৎক্ষণাৎ সাপটিকে তার শালামূলে লুকিয়ে রাখে। কিছু সময় পর শিকারী এসে আনার কাছে জানতে চায়, কিছু দেখেছ আনা? কোনো সাপ দেখেছ? আনা কিছুটা ভয়ে দ্রুত উত্তর দেয়, না, আমি কোনো সাপ দেখিনি। শিকারী কিছু না বলে চলে যায়। সাপটি কিছু সময় পর বের হয়ে এসে বলে, ধন্যবাদ, তুমি আমার জীবন বাঁচালে। কিন্তু তুমি এত কষ্টে আছো কেন? তুমি একা এখানে কি করছো? আনা তার চোখে জল নিয়ে বলে, আমি নিজের জীবন নষ্ট করে ফেলেছি। আমি নিজেই নিজের সুখের দরজা বন্ধ করে দিয়েছি। আর এখন আমি এখানে একা এই অরণ্যে নিজেকে শাস্তি দিচ্ছি। সাপটি কিছুক্ষণ চুপ হয়ে থেকে বলে, তুমি কি বলতে চাও? আমাকে বলো, কি হয়েছে? আনা গম্ভীরভাবে কিছু সময় চুপ থেকে তারপর বলল, আমি আমার বাবা মায়ের একমাত্র সন্তান ছিলাম। তারা আমাকে অত্যন্ত ভালোবাসত, কিন্তু তাদের অত্যধিক ভালোবাসা আমাকে কখনো সঠিক পথ দেখাতে পারেনি। আমি তাদের চোখের মণি ছিলাম, কিন্তু সেই ভালোবাসার মধ্যে নিজেকে হারিয়ে ফেলেছি। আনা কিছুক্ষণ চুপ থেকে বলতে থাকে, আমার দুটি বন্ধু ছিল যারা প্রতিদিন আমার সাথে থাকত।
একদিন যখন আমি সেলাই শিখতে যাচ্ছিলাম, তখন দেখলাম এক যুবক প্রতিদিন আমাকে দেখছে। প্রথমে আমি উপেক্ষা করলাম, কিন্তু সে প্রতিদিন সেখানে দাঁড়িয়ে থাকত। সে কিছু বলতো না, শুধু আমাকে দেখত আর হাসত। একদিন সে সাহস করে এসে বলল, আনা, তোমার সাথে কিছু কথা বলবো? আমি কিছু বলার আগে সে বলল, আমি তোমাকে ভালোবাসি এবং আমি তোমার সাথে বিয়ে করতে চাই। আমি কিছুটা হতবাক হয়ে গিয়েছিলাম, কিন্তু তার চোখের মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ ছিল। আমি কিছুক্ষণ চুপ থেকে বললাম, ঠিক আছে, তুমি তোমার পরিবারকে আমার কাছে পাঠাও। কিছুদিন পর তার পরিবার এসে আমার পরিবারের কাছে সম্পর্কে প্রস্তাব দিল। আমার বাবা মা কিছুটা অবাক হয়ে গেলেন, কারণ তারা জানতেন না এই সম্পর্কের বিষয়ে। সন্ধ্যায় তারা আমাকে ডেকে জিজ্ঞেস করল, আনা, কি এটা সত্যি? আমি কিছুটা লজ্জিত হয়ে বললাম, হ্যাঁ, আমি তাকে ভালোবাসি। কিন্তু আমার বাবা গম্ভীর হয়ে বললেন, সে ছেলে ভালো নয়, সে চরিত্রহীন। মা চোখে জল নিয়ে বলল, বাবা, আমরা তোমাকে এমন ছেলের কাছে তুলে দিতে পারি না। কিন্তু আমি তখন প্রেমে ছিলাম। তুমি ভুল বুঝছ মা বাবা, সে ভালো ছেলে। কিছুদিন পর আমি তাকে বললাম, আমার বাবা মা রাজি হয়নি। সে বলল, তাহলে আমাদের পালিয়ে যেতে হবে। আমরা একদিন পালিয়ে গেলাম, শহরে গিয়ে এক ছোট বাসা ভাড়া নিলাম। প্রথমে সবকিছু খুব সুন্দর ছিল, কিন্তু কিছুদিন পর সবকিছু বদলে গেল। একদিন যখন আমি রান্না করছিলাম, তখন আমি মদের গন্ধ পেলাম। খালিদ, তুমি তো বলেছিলে মদ পান করবে না। খালিদ মদের বোতল রেখে বলল, এটা তো সামান্য মজা। আমি বুঝতে পারলাম সে বদলে গেছে। তারপর প্রতিদিন রাতে সে মদ্যপা অবস্থায় আসত, ঝগড়া করত এবং আমাকে মারধর করত। আমি বুঝলাম আমি যা ভেবেছিলাম তা ছিল ভুল।
আনা নিজের কষ্টের ভেতর দিয়ে এক কঠিন সময় পার করছিল। খালিদের সঙ্গে তার সম্পর্কের প্রতিটি দিন এক বিভীষিকা হয়ে উঠেছিল। যা কিছু আগে তাকে মনে হয়েছিল স্বপ্নের মতো, এখন তা যেন এক দুঃস্বপ্নে পরিণত হয়েছে। একসময় যখন সে নিজেকে একেবারে হারিয়ে ফেলেছিল, তখন একদিন খালিদ তার কাছে এসে বলল, আনা, তুমি কি জানো আমি তো তোমাকে ভালোবাসতাম, কিন্তু তুমি কেন আমার সঙ্গে এমন ব্যবহার করছো? আনা কিছুক্ষণ চুপ থেকে গভীর একটা শ্বাস নিয়ে বলল, তুমি ভালোবাসা ছিলে না খালিদ, তুমি শুধু আমার প্রতি অনুগ্রহ করেছিলে। আমি যা চাইছিলাম তা কখনো তুমি আমাকে দিতে পারোনি। তুমি শুধু নিজের সুখ আর মদ্যের দুনিয়ায় ডুবে গিয়েছিলে, কিন্তু আমি আর সহ্য করতে পারছি না। খালিদ ঘর ছেড়ে চলে গিয়েছিল। একসময় এমন হয়ে দাঁড়ালো যে তার মদ্যপান, অহংকার এবং অভ্যস্ত আচরণে আর কোনো পরিবর্তন আসেনি। আনার ভেতরে স্বপ্ন, তার আশা সব কিছু একে একে ভেঙে পড়েছিল। তবে কিছুদিন পর আনা গর্ভবতী হয়ে পড়ল। ডাক্তার তার আল্ট্রাসাউন্ড রিপোর্টে জানিয়েছিল যে তার সন্তান মেয়ে হবে। খবরটি তার জন্য এক ধরনের শখ ছিল। একদিকে তার হৃদয় মেয়ে হওয়ার আনন্দ ছিল, আবার অন্যদিকে খালিদের প্রতিকূলতা নিয়ে আতঙ্কও ছিল।
একদিন খালিদ বাড়ি ফিরে এসে আনা থেকে এই খবর শুনে চিৎকার করে বলল, এটা আমার সন্তান নয়, আমি এই সন্তানকে পৃথিবীতে আসতে দেব না। তুমি এই সন্তানকে খুন করো, না হলে আমি তোমাকে তোমার এই জীবন থেকে বের করে দেব। আনার হৃদয় ভেঙে গিয়েছিল। তাকে অবর্ণনীয় কষ্ট সহ্য করতে হচ্ছিল। খালিদের জোরালো চাপ, তার শারীরিক ও মানসিক অত্যাচারে আনা আরও ভেঙে পড়েছিল। কিন্তু সে ভাবতে লাগল, এভাবে যদি সে নিজের সন্তানকে হত্যা করে তবে তার নিজের জীবনের কোনো মূল্য থাকবে না। তাই সে দৃঢ় প্রতিজ্ঞ হল, সে নিজের সন্তানের জন্য যুদ্ধ করবে। আনা একদিন ডাক্তারকে গিয়ে বলল, আমি সন্তানকে রাখতে চাই। আমার বাবা মায়ের ঘর ছেড়ে খালিদের সঙ্গে পালিয়ে এসেছি, কিন্তু এখন আর কিছুই সহ্য করতে পারছি না। তবে আমি জানি আমি অন্তত নিজের সন্তানের জন্য কিছু করতে পারি। আমি তাকে পৃথিবীতে আনার জন্য প্রস্তুত। ডাক্তার কিছুটা চিন্তা করে বলল, তুমি যে সাহস দেখাচ্ছ তা আমি জানি। তোমার জীবনটা এত কঠিন, তবে যে সন্তান আসছে সে তোমার জন্য এক নতুন আশার সূচনা হবে। আনা মনে মনে জানত সে খালিদের কোনো সাহায্য আশা করতে পারবে না, তাই সে আরও এক নতুন পথ খুঁজতে লাগল। খালিদ ও তার পরিবার তাকে একেবারে পরিত্যাগ করে ফেলেছিল। একদিন যখন আনা একেবারে একা হয়ে গিয়েছিল, তখন হঠাৎ একদিক থেকে শুয়ে থাকা এক পুরনো ঝুপড়ির দিকে চোখ পড়ল। ঝুপড়িটি ছিল অরণ্যের মধ্যে, পুরোপুরি অবহেলিত। তবুও সে সিদ্ধান্ত নিল এই ঘরটি সে ব্যবহার করবে, অন্তত তার সন্তান এবং নিজের জন্য কিছু শান্তি। যখন আনা সেই ঘরে পৌঁছাল, তার শরীর পুরোপুরি ক্লান্ত ছিল, কিন্তু মন গভীরভাবে শান্ত ছিল। সেখানে একা থাকতে থাকতে সে আল্লাহর কাছে বারবার দোয়া করতে লাগল, হে আল্লাহ, তুমি আমাকে সান্ত্বনা দাও, আমাকে শক্তি দাও, যাতে আমি এই কঠিন সময় পার করতে পারি। আমি আর সহ্য করতে পারছি না। তার হৃদয়ে নতুন আশা জন্ম নিতে শুরু করেছিল। সে জানত এই পরিস্থিতিতে সে একা নয়, তার সঙ্গী হতে চলেছে তার অবুঝ সন্তান, যে আসছে পৃথিবীতে তার অস্তিত্বের এক নতুন চিহ্ন হয়ে। কিছুদিন পর আনা যখন ঝুপড়ির ভেতর নিজের জন্য কিছু খুঁজছিল, তখন অদ্ভুতভাবে একটা শীতল হাওয়া তার মুখে লাগল। হঠাৎ ঝোপঝাড়ের মধ্যে এক সাপ এগিয়ে আসছিল। আনার মধ্যে আবার ভয় উঠে গিয়েছিল, কিন্তু সাপটি এগিয়ে এসে তার কাছে এসে বলল, আনা, তুমি কি আমাকে চিনতে পারছ? আমি সেই সাপ যে একদিন তোমার সাহায্য নিয়েছিল। মনে আছে তুমি আমাকে জীবন দিয়েছিলে? আনার চোখ ছলছল করল। সে বুঝতে পারল সাপটির কথায় এক বিশেষ রকমের বন্ধুত্ব ছিল। সাপটি তার আশেপাশে ঘুরতে শুরু করল এবং বলল, আমি এখানে এসেছি তোমাকে সাহায্য করতে। তুমি একা না আনা, তুমি যত কষ্ট পাচ্ছ আমি তোমার পাশে থাকব।
এই মুহূর্তে আনার জীবনে কিছু একটা বদলে গিয়েছিল। সে অনুভব করল, তার জীবনে যত সমস্যাই আসুক সে একা থাকবে না। তার কাছে এখন একজন অপ্রত্যাশিত সঙ্গী ছিল, এক সাপ যে তাকে সাহায্য করতে এসেছিল। এক গভীর বন্ধুত্বের রূপ নিয়েছিল সে সম্পর্ক। কিছুদিন পর আনার সন্তান জন্ম নিল এবং সে তার মেয়েকে সুন্না নাম দিল, যার মানে হল আলো। সুন্না আনার জীবনে এক নতুন আলো হয়ে উপস্থিত হয়েছিল। সাপটি তার পাশে ছিল, কখনো সাপের মতো, আবার কখনো বন্ধু হয়ে আনার পাশে দাঁড়িয়ে। সময়টা ধীরে ধীরে কাটছিল। আনার মন ও শরীর কিছুটা সুস্থ হয়ে উঠছিল, কিন্তু তার জীবনে যে নতুন অধ্যায় শুরু হয়েছে তার তাকে নতুনভাবে ভাবাতে বাধ্য করেছিল।
সুন্নাহের জন্মের পর আনা যেন নতুন করে জীবনের স্বাদ পেল। তার মধ্যে এক অদৃশ্য শক্তি জেগে উঠেছিল, যা তাকে আগের চেয়ে অনেক শক্তিশালী ও দৃঢ় মনে হচ্ছিল। সাপটি, যে একসময় তার শত্রুদের হাত থেকে তাকে বাঁচিয়েছিল, এখন তার জীবনের এক অমূল্য বন্ধু হয়ে উঠেছিল। সে কখনো সাপের মতো একা একা চলে যেত, আবার কখনো আনার পাশে এসে দাঁড়াত। তার এক অদ্ভুত অনুভূতি ছিল, যেন সাপটি তার প্রতি এক অপরিসীম মমতা নিয়েছিল। দিনগুলো কাটছিল এবং আনা মনে মনে প্রতিজ্ঞা করেছিল সে তার মেয়েকে এক সুখী জীবন দিতে চাইবে, এমন জীবন যেটি সে কখনো স্বপ্নেও ভাবেনি। তবুও সাপটি আনার জীবনে একটা রহস্যময় চরিত্র হয়ে রয়ে গিয়েছিল। একদিকে সে আনার জন্য একটি নিরাপত্তা ছিল, আর অন্যদিকে তার উপস্থিতি যেন আনার জীবনের গতিপথকেই পরিবর্তন করছিল। একদিন আনা যখন সুন্নাহয়কে নিয়ে বাইরে হাঁটছিল, সাপটি তার কাছে এসে বলল, আনা, তুমিই একমাত্র মানুষ যে আমাকে জীবনে কিছু শেখালো। তুমি জানো, আমি যে কখনো মৃত্যুর মুখে পড়েছিলাম তা কেবল তোমার কারণে রক্ষা পেয়েছিলাম। আর আজ তোমার জীবনে যে অন্ধকার সময় এসেছে তা তোমার সাহসে পরিণত হয়েছে। তুমি আর একা নাও আনা, আমি তোমার পাশে আছি। আনা তার স্নিগ্ধ দৃষ্টিতে সাপটিকে দেখল। এর আগে কখনো সে সাপের প্রতি এতটা ভালোবাসা অনুভব করেনি, কিন্তু আজ তার মনে হচ্ছিল সাপটি তার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। সে বলল, ধন্যবাদ, তুমি না থাকলে আমি কখনো এই ভয়ঙ্কর দুনিয়ায় নিজের জায়গা খুঁজে পেতাম না। তুমি আমার জীবনে এক আশীর্বাদ হয়ে এসেছ। একদিন আনার জীবনে এক নতুন টানাপড়েন শুরু হল। খালিদ, যার কথা আনা ভুলে যাওয়ার চেষ্টা করছিল, একদিন তার মেয়ের খোঁজে অরণ্যে এসে পৌঁছাল। তার বয়স বাড়ছে, তার শরীরের শক্তি কমছে, কিন্তু সে জানত সুন্নাহ তারই সন্তান এবং সে তার মেয়েকে পেতে চায়। আনা সাপটিকে পাশে বসিয়ে তার সামনে দাঁড়িয়ে খালিদকে বলল, তুমি কেন এখানে এসেছ খালিদ? তুমি যেভাবে আমাকে এবং সুন্নাহকে ছেড়ে চলে গেছ তা কখনো মাপ করা সম্ভব নয়। তুমি আমার জীবনের এক কলঙ্ক ছিলে, আজ তুমি ফিরে আসছো কেন? খালিদ কিছুটা নড়ে চড়ে দাঁড়িয়ে বলল, আনা, আমি ভুল করেছিলাম। আমি জানি যা করেছি তা আমি কখনো ক্ষমা পাবে না, কিন্তু আমি এখন আমার জীবনের ভুল শোধরাতে চাই। আমি জানি তুমি এবং সুন্নাহা আমার পরিবারের অংশ, আর আমি তোমাদের কাছে ফিরে আসতে চাই।
আনা কড়া দৃষ্টিতে খালিদকে দেখল এবং বলল, তুমি একদিন আমাকে ধ্বংস করার চেষ্টা করেছিলে, আর আজ তুমি ফিরে আসার কথা বলছো? তোমার আগে চেহারা ফিরে পাওয়ার কোনো উপায় নেই। তুমি জানো, আমি তোমার সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাই না। খালিদ ধীরে ধীরে মুখ নিচু করে বলল, আনা, আমি এখন বুঝেছি কিভাবে তোমাকে নিরাশ করেছি, কিন্তু আমার জীবন এখন পুরোপুরি বদলে গেছে। আমি এখন আর সেই খালিদ নই যে একসময় মদ্যপান ও অবিচার করত। আমি এখন একা, বিচ্ছিন্ন। তুমি যদি আমাকে মেনে নাও, তবে আমি তোমাদের জন্য কাজ করতে চাই। আনা কিছুক্ষণ চুপ করে রইল। তার হৃদয়ের মধ্যে এক মিশ্র অনুভূতি ছিল। সে জানত, যদি সে খালিদকে ক্ষমা না করত, তবে তার জীবনে কখনো শান্তি আসবে না। কিন্তু সে আর কখনো সেই পুরনো খালিদকে ফিরে পেতে চায়নি। তবে সেই রাতে আনা সিদ্ধান্ত নিল, সে খালিদকে তার পাপের শোধ মেটাতে দেবে। তুমি যদি সত্যি আমাদের সাহায্য করতে চাও, তবে তোমাকে অনেক কিছু প্রমাণ করতে হবে খালিদ, আনা বলল। এখন আর কোনো ভুল সিদ্ধান্ত নয়, তুমি এখন এক নতুন মানুষ হতে হবে। এভাবে খালিদ, যাকে আনা আগের মতো আর কখনো বিশ্বাস করতে পারছিল না, আবারও তার জীবনে ফিরে আসার সুযোগ পেয়ে গেল। তবে আনার জন্য এই প্রক্রিয়া ছিল এক কঠিন পরীক্ষা। সে জানত, যতই খালিদ বদলাতে চায়, ততই তার মধ্যে সেই পুরনো ক্ষতগুলো আরও তীব্র হতে থাকবে। একদিন আনা, সুন্নাহ এবং সাপটি তাদের ছোট্ট ঝুপড়ির বাইরে বসেছিল। আনা সুন্নাহকে বলল, সুন্নাহ, তুমি জানো, তোমার জন্যই আমি আজকের জীবন পেয়েছি। তুমি আসার পর আমার জীবনে এক নতুন সূচনা হয়েছে। তুমি তোমার জীবনে যা চাও, আমি সেটা নিশ্চিত করতে চাই। সাপটি অদূর থেকে শুনছিল এবং বলল, আনা, তোমার সন্তানের জন্য তুমি যা করেছ তা পৃথিবীর সবচেয়ে মহৎ কাজ। তুমি যদি আমার মতো হয়ে থাকো, তবে তোমার সন্তান পৃথিবীতে এক নতুন আশা নিয়ে আসবে। আনার মনে এক নতুন শক্তির জন্ম হল। সে জানত জীবনে অনেক কিছু ভুল হয়েছিল, কিন্তু আজ সে তার সন্তানকে সঠিক পথ দেখানোর জন্য প্রস্তুত। এভাবেই আনার জীবন আরেকটি নতুন অধ্যায় শুরু করল। আর সাপটি তার অজানা রক্ষা কাহিনীর মতো আনার পাশে ছিল। সে জানত, জীবন যত কঠিন হোক, সে সব কিছু সামলাতে পারবে, কারণ তার পাশে ছিল তার প্রিয়তম সঙ্গী, একটি সাপ যে তার জীবনকে রক্ষা করেছে।
আনার জীবনে নতুন অধ্যায় শুরু হয়েছিল, কিন্তু সে জানত শীঘ্রই আরও কঠিন সময় আসবে। খালিদ, যাকে সে একসময় ছেড়ে এসেছিল, তার ফিরে আসার পর থেকেই আনার জীবন আবার এক নতুন দিক নেয়। সে বুঝতে পারছিল, খালিদ যদি সত্যি পরিবর্তিত হতে চায়, তবে তাকে প্রমাণ করতে হবে। কিন্তু আনা জানত, তার মেয়ের সুন্নার জন্য সে যা কিছু করবে তা সবই হবে তার ভালো ভবিষ্যতের জন্য। একদিন আনা যখন সুন্নাকে কোলে নিয়ে ঝোপঝাড়ের পাশে হাঁটছিল, তখন তার চোখে এক অদ্ভুত শূন্যতা দেখল। সুন্নার মিষ্টি হাসি আনার মনে সাহস জাগায়, কিন্তু সে জানত যে সুন্না বড় হয়ে গেলে তাকে অনেক কিছু শেখাতে হবে যা সে নিজে ভুলে গিয়েছিল। আনা তার মেয়েকে বলল, মেয়েটা, তুমি জানো না জীবনে অনেক কঠিন পথ পাড়ি দিতে হয়, তবে তোমার জীবনের যাত্রা কেমন হবে তা তুমি ঠিক করবে। মনে রেখো, এই পৃথিবীতে সবচেয়ে বড় শক্তি হল ভালোবাসা এবং সাহস।
তিন মাস পর খালিদ, যাকে আনা একসময় তার জীবন থেকে বের করে দিয়েছিল, সে আবার তার সামনে দাঁড়াল। কিন্তু এবার খালিদ অনেকটা পরিবর্তিত, মনোভাবেও ছিল পরিবর্তন। তার মুখে আরও কষ্ট এবং এক ধরনের তৃপ্তি ছিল। খালিদ আনার সামনে এসে বলল, আনা, আমি জানি আমি তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি, তবে এখন আমি শুদ্ধ জীবন কাটাতে চাই। আমি তোমাদের সাহায্য করতে চাই। আমি জানি যে এক সময় আমি তোমার জীবন ধ্বংস করেছি, কিন্তু এখন আমি চেষ্টা করতে চাই কিছু শোধরাতে। আমি কাজ করতে চাই, তোমার মেয়ের জন্য কিছু করতে চাই। আনা দীর্ঘ সময় ধরে কিছু বলল না। তার মন দ্বিধায় বিভক্ত ছিল, কিন্তু সুন্নার ছোট হাসি আর সাপটির পাশে থাকার কথা ভেবতেই আনার সাহস ফিরে আসে। সে বলল, খালিদ, তুমি যদি সত্যি বদলে যাও, তবে তোমাকে আমার মেয়ের সামনে প্রমাণ করতে হবে। আমি তোমাকে আর একবার সুযোগ দিতে পারি, তবে এটা একমাত্র তোমার হাতে। আর যদি তুমি আবার আমাকে আঘাত করো, আমি তোমাকে কোনোভাবেই ক্ষমা করব না। খালিদ মাথা নিচু করে বলল, আমি প্রতিজ্ঞা করি, আমি আর কখনো তোমার কাছে বিশ্বাসঘাতকতা করব না। আনা কিছুক্ষণ চুপ থেকে খালিদকে তার মেয়ের কাছে পৌঁছানোর সুযোগ দিল। কিন্তু আনার ভেতরে এক চাপ অনুভূতি ছিল, কারণ সে জানত যে একসময় যে মানুষ তার জীবন তছনছ করেছিল, সে কিভাবে আজ আবার তার জীবনে ফিরতে পারল। কিন্তু সুন্না তার মেয়ের জন্য সে এটা মেনে নিল। দিন গড়িয়ে যেতে থাকল। খালিদ সত্যি তার কাজের মধ্যে মনোযোগী হয়ে উঠল। সে কিছুদিনের মধ্যে একটি ছোট ব্যবসা শুরু করল এবং খুব শীঘ্রই সে আনার কাছে এসে বলল, আনা, আমি কাজ করতে চাই, কিন্তু তুমি যদি আমার জন্য কিছু জানাও, তাহলে আমি আরও ভালোভাবে কাজ করতে পারব। আনা তার দিকে তাকিয়ে বলল, খালিদ, তোমার কাজ শুধু আমাদের জন্য নয়, তোমার জন্যও গুরুত্বপূর্ণ। তুমি যা করতে চাও তা নিয়ে মনোযোগ দাও। কিন্তু তুমি জানো, সুন্নার কাছে ফিরে যেতে হলে তোমাকে কিছু করতে হবে, তাকে বিশ্বাস অর্জন করতে হবে। খালিদ ঠিকভাবে আনার কথাগুলি শুনে তার পথ আরও পরিষ্কার মনে হতে লাগল। তার ভেতরে এক অদ্ভুত তৃপ্তি ছিল যে সে পরিবর্তিত হচ্ছে, সে ভালো কাজ করছে আর তার পরিবারের কাছে ফেরত আসতে চায়। এদিকে আনার জন্য জীবনের নতুন পথ খোলার ছিল। তার মেয়ের জন্য সে কিভাবে একটা ভালো ভবিষ্যৎ তৈরি করতে পারবে, সেই চিন্তা তাকে সবসময় উদ্বিগ্ন করে রেখেছিল। সে জানত তার মেয়ে সুন্না খুব শীঘ্রই বড় হবে এবং তাকে সব শিখিয়ে দিতেই হবে, আর সে যা শিখেছে তা কখনো ভুলতে পারবে না। একদিন যখন আনা সুন্নাকে নিয়ে অরণ্যের মধ্যে হাঁটছিল, সাপটি এসে তার পাশে দাঁড়াল। সে বলল, আনা, তোমার মেয়ে আজ তোমার জীবনটা আলোকিত করেছে। মনে রেখো, প্রতিটি মায়ের জীবনে যেসব ক্ষত আছে সেগুলি একদিন শান্তি পাবে শুধু ধৈর্য এবং ভালোবাসার মাধ্যমে। তুমি সে মানুষ যে পৃথিবীতে ভালো কাজ করতে পারে। আনা সাপটির দিকে তাকিয়ে বলল, ধন্যবাদ, তুমি আমার জীবনে এসেছিলে। তুমি ছাড়া আমি কখনো এখানে পৌঁছতে পারতাম না। সাপটি মৃদু হেসে চলে গেল। আনা আর সুন্না দুজনেই এক নতুন শক্তি অনুভব করছিল। সুন্না বড় হয়ে যাওয়ার সাথে সাথে আনার জীবনে অনেক কিছুই বদলে যাচ্ছিল, কিন্তু সে জানত তার সন্তান সবকিছু সঠিকভাবে মেনে চলবে। সুন্না জানত তার মাই তার জীবনের একমাত্র প্রেরণা।
একদিন যখন সুন্না বড় হয়ে গেল, সে মায়ের কাছে এসে বলল, মা, আমি জানি তুমি যা পারোনি তা আমার জীবনে এনে দিতে চাও। তুমি আমাকে যে শিক্ষা দিয়েছ সেটা আমাকে জীবনে অনেক শক্তিশালী করেছে। আজ আমিও তোমার মতো হতে চাই, যে নিজেকে কখনো হারায়নি। আনার চোখে জল এসে গেল, কিন্তু সে মুচকি হেসে বলল, সুন্না, তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহার। তোমার ভালোবাসাই আমার জীবনের আসল শক্তি। এইভাবেই আনার জীবন আর সুন্নার জীবন এক নতুন উদ্দীপনা পেয়ে চলল। খালিদও তার ভুল শোধরানোর জন্য সংগ্রাম করছিল, আর আনা জানত এই নতুন জীবনের মধ্যেই সে তার মেয়ে সুন্নার জন্য সঠিক পথ তৈরি করবে।
আনা, খালিদ এবং সুন্না এই তিনজনের জীবনে যেসব অধ্যায় পেরিয়ে এসেছে, সেগুলি তাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে দাঁড়িয়েছিল। সময় যত গড়াচ্ছিল, তাদের মধ্যে সম্পর্কের বাঁধন ততই দৃঢ় হচ্ছিল। খালিদ, যাকে আনা একসময় ছেড়ে দিয়েছিল, আজ সে তার কাজের প্রতি মনোযোগী এবং তার পরিবর্তন আনার জন্য প্রতিদিন নিজের ওপর কঠোর পরিশ্রম করছিল। আনা, যাকে একসময় মনে হয়েছিল একা, আজ তার মেয়ে সুন্না এবং খালিদের মাঝে সমঝোতা এবং একতার শক্তি ফিরে পেতে শুরু করেছিল। দিনগুলো ভালোভাবে কাটছিল, কিন্তু আনা জানত তার জীবন পুরোপুরি বদলে যাওয়ার জন্য আরও অনেক কিছু করতে হবে। একদিন সুন্না, যাকে সে ছোটবেলায় শেখাত, বড় হয়ে যায় আর তাকে তার ভবিষ্যতের জন্য প্রস্তুত করতে হবে। আনা জানত সেই আর খালিদ সুন্নাকে সেই পথই দেখাবে যে পথে তাদের জীবনের সঠিক দিশা পাওয়া যাবে। একদিন আনা সুন্নাকে নিয়ে বাগানে হাঁটছিল এবং আনা তার মেয়ে সুন্নাকে বলছিল, তুমি জানো সুন্না, তোমার বাবা এবং আমি অনেক পথ পেরিয়েছি। আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ভুল আমাদের এখন এক নতুন পথে নিয়ে এসেছে। তুমি জানো, যেসব ভুল আমরা করেছি সেগুলি তোমাকে ভুলে যেতে হবে, তোমাকে এগিয়ে যেতে হবে, জীবনের সঠিক পথ অনুসরণ করতে হবে। সুন্না মাথা নিচু করে শুনছিল। তার চোখে ছিল একটি প্রশ্ন, তবে সে কোনো কিছু বলছিল না। কিছু সময় পর সুন্না বলল, মা, আমি জানি, আমি তোমাদের মতো পৃথিবী দেখতে চাই। আমি চাই আমার জীবনে কোনো দুঃখ না থাকুক। আমি চাই আমি ভালো মানুষ হই এবং মানুষের জন্য কিছু করতে পারি। আনা হাসি দিয়ে তার মেয়ে সুন্নাকে বলল, তুমি সঠিক কথা বলছ সুন্না। তুমি যে কোনো কিছু করতে পারবে যদি তুমি তোমার ভেতরের ভালোবাসা এবং মানবিকতাকে এগিয়ে নিয়ে যাও। তুমি জানো, আমাদের জীবনে কিছু ভুল ছিল, কিন্তু আমরা সেই ভুলগুলির থেকে শিক্ষা নিয়েছি। আর এখন আমাদের কাজ হলো তোমাকে সেই শিক্ষা দেওয়ার, যাতে তুমি কখনো আমাদের পথে না চলো, বরং নিজেকে ভালোবাসো, সঠিক পথ বেছে নাও।
খালিদ, যিনি কিছু দূর থেকে তাদের কথা শুনছিল, আস্তে আস্তে এসে দাঁড়াল। সে বলল, আনা, তুমি ঠিক বলছ। আমাদের সম্পর্কের যে দিকটা আমরা কখনো ভুলে গিয়েছিলাম, তা আমরা এখন উপলব্ধি করেছি। আমাদের কাজ হল আমাদের মেয়ে সুন্নাকে সেই সঠিক পথ দেখানো, যে পথে সে নিজের জীবন গড়ে তুলতে পারে। আনা তার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ খালিদ, এবং সেই পথেই তুমি এখন আমাদের পাশে আছো। আমাদের পেছনের জীবনের সব অন্ধকার কিছুদিনের জন্য আমাদের হৃদয়ে থাকবে, কিন্তু আমরা কখনোই আমাদের সন্তানের ভবিষ্যৎকে অন্ধকারে ডুবাতে চাই না। খালিদ মুচকি হেসে বলল, আমি জানি আনা, আমি তোমাদের জন্য কিছু করতে চাই যাতে তোমরা সবাই সুখী থাকো। আমার জীবনের সমস্ত গড়বড় আমি শুধুমাত্র তোমাদের জন্যই বদলাতে চাই। আনা জানত এই কথা কখনোই সহজ ছিল না, কিন্তু তাদের সম্পর্কের ভেতরের এই পরিবর্তন তাকে আশাবাদী করেছিল। তাদের জীবন এখন নতুন এক দিক নিয়ে এগিয়ে চলছিল। কিছুদিন পরে খালিদ আনার সঙ্গে একটি নতুন প্রজেক্টে কাজ শুরু করল। তারা একটি স্কুল তৈরি করার পরিকল্পনা করেছিল, যেখানে সুবিধা বঞ্চিত শিশুদের বিনামূল্যে শিক্ষা দেওয়া হবে। আনা, যিনি একসময় স্বপ্নেও ভাবতে পারেননি যে তার জীবন এমন এক জায়গায় পৌঁছাবে, আজ সে নিজের মেয়ে এবং স্বামীর সঙ্গে একটি গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে যাচ্ছিল। এই স্কুলের উদ্বোধনী দিনে আনা এবং খালিদ একসাথে দাঁড়িয়ে সুন্নার হাত ধরে নতুন সূচনা করছিল। স্কুলের নাম রাখা হয়েছিল আলোকিত ভবিষ্যৎ, যা আনার জীবনের সেই আলোকে প্রতিফলিত করছিল যা সুন্নার মধ্যে নতুন শক্তি এবং নতুন আশা তৈরি করবে। স্কুলটি তাদের জীবনের সবচেয়ে বড় অর্জন হয়ে দাঁড়াল। এতে যারা শিক্ষা গ্রহণ করতে আসত, তাদের প্রত্যেকটি ছোট্ট অঙ্গনে এক নতুন পৃথিবী তৈরি হতো। আনা, খালিদ এবং সুন্না একত্রে এই স্কুলে সময় কাটাত এবং প্রতিটি শিক্ষার্থীকে তারা শিখাত, বাধা আসবে, কিন্তু যদি তুমি সাহসী হও এবং নিজের বিশ্বাসে অটুট থাকো, তাহলে তুমি সবকিছু পারবে। দিন পেরিয়ে গেল এবং সুন্না বড় হতে লাগল। তার মধ্যে সেই দৃঢ়তা এবং আনার শিখিয়ে দেওয়া সাহস প্রকাশ পেতে শুরু করল। একদিন সুন্না তার মা আনার কাছে এসে বলল, মা, আমি জানি তোমরা আমার জন্য পৃথিবীটা তৈরি করতে চেয়েছিলে। আমি বড় হয়ে সেই শিক্ষা নিতে চাই যেটা তুমি আমাকে দিয়েছ। আনা হাসি মুখে তার মেয়ে সুন্নাকে বলল, তুমি ভালো থেকো সুন্না, তুমি তোমার জীবনে যা চাও সেটা করবে, আর আমি তোমার পাশে আছি। এভাবেই আনা, খালিদ এবং সুন্না তাদের জীবনকে এক নতুন দিশায় এগিয়ে নিয়ে গেল। এক সময় যাদের জীবনে কষ্ট এবং বিভ্রান্তি ছিল, তারা এখন একে অপরের কাছে দাঁড়িয়ে এক নতুন জীবন শুরু করছিল। আনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা ছিল ভালোবাসা, বিশ্বাস এবং সাহস দিয়ে সবকিছু অর্জন করা যায়। এই গল্পের মাধ্যমে আনা শিখল যে জীবনের কঠিন সময়গুলো আসবে, কিন্তু যদি তুমি সঠিক পথ অনুসরণ করো, তাহলে একদিন তুমি নিজের জীবনের লক্ষ্য পাবে। আর তার মেয়ে সুন্না যেটা তার মায়ের মাধ্যমে শিখেছে, সেটাই তার জীবনের শক্তি হবে যা তাকে পৃথিবী জয় করতে সাহায্য করবে।
এভাবেই আনার জীবন, সুন্নার জীবন এবং খালিদের জীবন এক নতুন অর্থ পেয়ে এগিয়ে চলল। তারা জানত, তাদের মধ্যে যে বন্ধন তৈরি হয়েছে তা কখনো ভাঙবে না, আর তাদের অর্পিত ভালোবাসা এবং বিশ্বাস নতুন প্রজন্মের জন্য এক শক্তিশালী দিশা হয়ে থাকবে। এটিই ছিল Taqdeer চ্যানেলের আজকের ভিডিও। যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে, তবে অবশ্যই Taqdeer চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। Taqdeer channel সবসময় আপনাদের জন্য নতুন এবং রোমাঞ্চকর ঘটনা নিয়ে আসবে। আল্লাহর দয়া ও রহমত আপনার উপর বর্ষিত হোক। আমরা আবারও ফিরে আসব নতুন একটি ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। Taqdeer চ্যানেলে পরবর্তী ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।